হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রতি বছরের ন্যায় এই বছরও শুরু হয়ে গেছে গোসিঙ্গা বাজার শীতলক্ষ্যা পারে সেই দশ দিন ব্যাপী মেলা, যেই মেলায় মনোরম দৃশ্য এবং সুন্দর সুন্দর খেলার আয়োজন করা হয় এবং অনেক সুন্দর সুন্দর ছেলে মেয়েদের জিনিস পাওয়া যায়, যেগুলো আপনারা এসে নিয়ে যেতে পারেন, কিনতে পারেন, দেখতে পারেন। এবং মনোরম পরিবেশ, নদীর পাড়ে রাতের বেলা মেলার দৃশ্যটা কিরকম দেখা যায় এটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো বেশি কথা না বলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমাদের দেশে মেলা বলতে যা বুঝি সেটা হচ্ছে মেয়েদের কসমেটিক্স, মেয়েদের ব্যাগ, লিপস্টিক থেকে শুরু করে যা যা আছে সবকিছুই আর কি মেলার মধ্যে পাওয়া যায়। তো আজকে এই এইখান থেকেই শুরু করছি। অনেক সুন্দর সুন্দর মেয়েদের জিনিস আছে, যেমন চুড়ি, কানের দুল, হাতের বালা, আরো অনেক সুন্দর সুন্দর জিনিস। অনেক কিছুর নাম আমি জানি না, আবার অনেক কিছুর নাম জানি। যেগুলো জানি সেগুলো তো বললামই, আর যেগুলো জানি না সেগুলো আপনারা দেখে নেন। অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই ঈদের পর দশ দিনের মধ্যে যে কোনো একদিন আসলেই আপনারা পেয়ে যাবেন গোসিঙ্গা বাজার শীতলক্ষ্যা নদীর পাড়ে এই মেলা। আর আমাদের দেশে মেলা মানেই তো মেয়েদের সুন্দর সুন্দর কসমেটিক্স। আর আমরা ছেলেরা যারা আছি তারা যদি আমাদের প্রিয়জনকে কোনো কিছু গিফট করতে চাই, এই জায়গায় অনেক গিফটের জিনিস আছে, অনেক ইউনিক ইউনিক অনেক সুন্দর সুন্দর গিফটের জিনিস আছে। তো আমরা যদি আমাদের প্রিয়জনকে বা আমাদের বোন বা আত্মীয় স্বজনকে গিফট করতে চাই তাহলে আমরা এখান থেকে নিয়ে যেতে পারি। অনেক সুন্দর সুন্দর শোপিস, অনেক সুন্দর সুন্দর গিফট, অনেক সুন্দর সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না এত সুন্দর সুন্দর জিনিস আছে। আপনারা এসে দেখে তারপর নিয়ে যেতে পারবেন। মেলা মানেই তো মেলার মধ্যে সবকিছু পাওয়া। সবকিছু বলতে ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের যা যা আছে সবকিছুই পাওয়া যায়। আর মেলার মধ্যে তো বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের খাবারের আইটেম থাকে যেগুলো আমরা খাই মেলার মধ্যে যাওয়ার পর। তো সামনে পড়ে গেল আমার একটা চানাচুরের দোকান, যে জায়গায় খুবই সুস্বাদু, খুবই উন্নত মানের চানাচুর বিক্রি করা হয়। তারপরে আবার কামরাঙ্গা মরিচ দিয়ে চানাচুর বিক্রি করা হয়। আপনারা যেভাবে খেতে চান সেভাবেই ওনারা বানিয়ে দিবে। আর আশেপাশে তো আছে ফুচকার দোকান, চটপটি, তারপর হচ্ছে মুড়ি, আরো অনেক কিছু আছে। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা সেটাই নিতে পারেন, সেটাই খেতে পারেন, আপনাদের ইচ্ছা। আর এই জায়গায় আছে নদীর পাড়ের ঠান্ডা পরিবেশ, ঠান্ডা বাতাস, মনোরম আবহাওয়া, যেখানে আপনারা চাইলেই বসে আড্ডা দিতে পারেন। মন খারাপ থাকলে এসে বসে আপনার মনটাকে ভালো করে নিতে পারেন। আর দেখার মতো তো অনেক কিছু আছে, আছে উড়ন্ত নৌকা, তারপর আছে সাপের ট্রেন, এগুলার মধ্যে বাচ্চারা উঠে খেলা করে। আর উড়ন্ত নৌকা যেটার মধ্যে আর কি দোল খায়, একবার এই পাশে যায় আরেকবার ওই পাশে যায় মেশিনের মাধ্যমে। তো এই নৌকা নিয়ে বিশাল বড় একটা কাহিনী হয়েছে এই দিন রাত্রে, যেদিন আমি ভিডিও করছি। কাহিনীটা হচ্ছে নৌকার যে টিকিট গুলো আছে ওই টিকিট গুলা কাউন্টার থেকে বিক্রি করছিল। কয়েকজন লোক কি করছে, মানে কয়েকজন চালাক ছেলে পেলে কি করছে, এইগুলা বাজারে নিয়ে কম্পিউটার দোকান থেকে ছাপায়া তারপরে নিয়ে আসছি। নিয়ে এসে সাইরা তারা তাদের বন্ধু বান্ধব নিয়ে একা দ্বারা মনে করেন একটা একটা কইরা দিয়া খালি দুমতারাক্কা নৌকায় উঠতেছে। তো কিছুক্ষণ ওঠার পর নৌকার যে লোক আছে আর কি, এই বাতাস দোল খাওয়া নৌকার যে লোক আছে সেই লোক বলল আমাদের টিকিট তো কাটা হইতেছে না, কিন্তু এত লোক কোথা থেকে আসতেছে? তো এই বিষয়ে নিয়ে কথা বলতে বলতে অনেক লোকজন জড়ো হয়ে গেছিল, দু একজন ছেলে পেলেকে ধরছেও যে কারা নিয়ে আসছে বা কে দিছে এইগুলা। তো এইগুলা নিয়ে অনেক গ্যাঞ্জাম, অনেক সমস্যা, অনেক কিছু হওয়ার পর অবশেষে তারা আবার দ্বিতীয়বারের মতো মানে শুরু করছে, নৌকা চালানো শুরু করছে। আর যে লোকগুলো ফেক মানে দুই নাম্বার টিকিট দিয়ে উঠতে চাইছিল সেই লোকগুলোকে নামাই দিছে, নতুন করে আবার টিকিট নিয়ে তারপরে তারা সবাই আবার উঠছে। মেলা তো মাত্র শুরু হয়েছে, আজকে মেলার দ্বিতীয় দিন মানে ঈদের পরের দিন, এখনো অনেক কিছু আসার বাকি রয়েছে। তারপরেও দ্বিতীয় দিন যেইগুলোই আসছে ওইগুলো দেখে শেষ করার মতো না। আপনারা খাওয়ার জন্য আসলেও যা কিছু আছে সবকিছু খাওয়া দাওয়া করেও শেষ করতে পারবেন না। আর যদি ঘোরার জন্য আসেন, দেখার জন্য আসেন, বিভিন্ন রাইড নেওয়ার জন্য আসেন, তাহলেও আপনারা সবকিছু রাইড ঘুরে তারপর সবকিছু শেষ করতে পারবেন না। আর বাকি তো আর অনেক কিছু রয়েই গেছে আসার, যেগুলো আস্তে আস্তে আসবে, আশেপাশের লোকজন জানবে, আপনারাও জানবেন, আসবেন, দেখবেন মনোরম পরিবেশে। আসলে এরকম পরিবেশে এখন আর কোথাও কোনো জায়গায় মেলা পাওয়া যায় না, সব জায়গায় কোলাহল, তারপর বিশৃঙ্খলা, গ্যাঞ্জাম এইগুলোর মধ্যে। তো আমাদের এই গোসিঙ্গা বাজার শীতলক্ষ্যা নদীর পাড়ে যে মেলাটা হয়, এই জায়গায় কোনো গ্যাঞ্জাম নাই, কোনো উড়াউড়ি নাই, কোনো পারাপারি নাই, কোনো মারামারি ঝগড়া নাই। আপনারা যারা শান্তিময় ভাবে আপনাদের ফ্যামিলি নিয়ে ঘোরাফেরা করতে চান তারা অবশ্যই আসতে পারেন আমাদের গোসিঙ্গা বাজার শীতলক্ষ্যা নদীর পার যেই দশ দিন ব্যাপী মেলাটা হচ্ছে সেই মেলায়। আর যারা গ্যাঞ্জাম করার জন্য আসবেন ভাই, দয়া করে আপনারা আসবেন না, কারণ এই জায়গায় সাধারণ মানুষ এসে তাদের ফ্যামিলি নিয়ে ঘোরাফেরা করার জন্য বা একটু ভালো সময় কাটানোর জন্য আসবে। এই জায়গায় যদি আপনারা এসে গ্যাঞ্জাম করেন তাহলে অবশ্যই ভাই বিষয়টা খারাপ দেখা যায়, আমাদের এলাকার মান সম্মানও খারাপ হয়ে যাবে। তারপরে আবার মানে বোঝেনি তো আপনাদের এলাকার মধ্যে যদি এরকম একটা বিষয় হয় বা কাউকে যদি মানে বুঝেন সবকিছু বলে বোঝাতে হয় না। তো যারা এগুলা করার চিন্তা ভাবনা করছেন ভাই, তারা এগুলা করার চিন্তা ভাবনা বাদ দেন, নিজেদের এলাকার মান সম্মান নিজেরাই রক্ষা করেন। তো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আপনারা এখন যেই নৌকাটাকে দেখতে পাচ্ছেন, উড়ন্ত নৌকা, ঝুলন্ত নৌকা, যে যাই বলুক, এটা খুবই ভালো একটা রাইড, কিন্তু ভয়ঙ্কর আছে বটে, অনেক ঝুঁকিপূর্ণ। আর এটার মধ্যে তেমন কোনো সেফটি নাই, কোনো সেফটি বেল নাই, কিছু নাই। যারা হার্টের রুগী আছেন বা যারা একটু ভয় বেশি পান তারা এটা থেকে বিরত থাকবেন, যতটুকু সম্ভব এটার মধ্যে না ওঠার চেষ্টা করবেন, কারণ এটা মাঝে মধ্যে এত উপরে উঠে যায় মনে হয় উপরে যারা থাকে তারা উল্টে নিচে পড়ে যাবে। তো যারা হার্টের রুগী আছেন তারা এগুলো থেকে বিরত থাকবেন। যারা এমনিতে নর্মাল সাহস আছে, কলিজা বড় আছে, তারা অবশ্যই উঠতে পারে রাইড নেওয়ার জন্য। আর আমার সামনে পরবর্তীতে আরো অনেকগুলো ভিডিও আসছে আমাদের এই শীতলক্ষ্যা নদীর পাড়ের মেলা নিয়ে। আজকের ভিডিওটা হলো রাতের দৃশ্য, যে শীতলক্ষ্যা নদীর পাড়ে রাত্রেবেলা এই মেলাটার দৃশ্যটা কিরকম দেখা যায়, মনোরম পরিবেশের ঠান্ডা পরিবেশের মেলার দৃশ্যটা কিরকম দেখা যায়। আপনারা যদি চান তাহলে অবশ্যই আসতে পারেন, কিন্তু রাতের বেলা আপনাদের পরিবার নিয়ে না আসাই ভালো হবে, কারণ রাতের বেলা বুঝেনি তো ঝুঁকিপূর্ণ আর ছেলে পেলে তো এখন আর বলা যায় না কখন কি করে না করে, কারণ কাল ভালো না, রাস্তাঘাট ভালো না, সবকিছু মিলিয়েই আপনারা দিনের বেলা আসার চেষ্টা করবেন ফ্যামিলি নিয়ে। আর যদি একা আসেন তাহলে রাতের বেলা আসতে পারেন সময় কাটানোর জন্য, সুন্দর পরিবেশ, ঠান্ডা পরিবেশ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভিডিওটাকে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।